সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে প্রতিবাদে বিজেপি মাইকিং নিয়ে মিছিল। সম্প্রতি সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে রীতিমতো বঙ্গ বিজেপির চাপে তা সন্দেশখালীতেই বোঝা যাচ্ছে। নেজাট হাটখোলা বাইপাস মোড়ে বিজেপি দলীয় পতাকা ফেস্টুন নিয়ে মাইকিং প্রচার শুরু করেছেন। তাদের দাবি, শাসক দলের নেতারা চক্রান্ত করে এই ভিডিও ভাইরাল করেছে, তাতে বিজেপি কর্মী সমর্থকদের দমানো যাবে না। তাই আজকে আমরা মিছিল করছি। পাশাপাশি এই মাইকিং প্রচার থেকে তারা বলেন, বিজেপিকে এইভাবে কালিমা লিপ্ত করা যাবে না। প্রশ্ন হচ্ছে, যেখানে বিজেপি সন্দেশখালী এক গঙ্গাধর কয়েল ও দুই মণ্ডল সভাপতি শান্তির দুলুই সন্দেশখালী ঘটনা যেভাবে চিত্রনাট্য প্রকাশ্যে এনেছে, তা রীতিমতো রাজ্য দেশের রাজনীতিতে বিজেপি অস্বস্তিতে পড়েছে। কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা মানতে নারাজ। কিছু ফেক নিউজ ছড়াচ্ছে যাতে বিজেপিকে কালিমা লিপ্ত করা হচ্ছে, এমনটাই জানালেন সন্দেশখালী 1 নম্বর ব্লকের বিজেপির মণ্ডলের সাধারণ সম্পাদক স্বপন দাস।
সন্দেশখালী যেভাবে টিএমসি সরকার, পশ্চিমবাংলার শাসক দল যেভাবে বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডলে পথে নেমেছি। যে ফেক নিউজ, যে আমাদের সন্দেশখালী ওয়ান মণ্ডলে আমাদের মণ্ডল সভাপতির বিরুদ্ধে যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডল থেকে আজকের আমরা পথে নেমেছি।
Bureau report, the United India News.